আপনাদের ঘরে লেবু, কমলা লেবু, মালটা যেই গাছই থাকুক না কেন, সেই গাছগুলির হয় এখন নতুন পাতা বেরোচ্ছে বা কুড়ি ফুটে বেরিয়ে আসছে অথবা ফুল ফোটা শুরু করেছে। খুব বেশি হলে এখন গুটি বাঁধা শুরু করেছে। কারোর আবার প্রবলেম ফুলই আসছে না, আর না হয় পাতায় পোকার আক্রমণ, নাহলে রোগের আক্রমণ দেখা দেয়। আপনারা কোন পর্যায়ে কী কী পরিচর্যা করলে গাছের ফুল ঝরা, গুটি ঝরা এবং ফল ঝরা, প্রচুর পরিমাণে ফলকে টিকিয়ে রাখতে এবং বিভিন্ন রকম রোগ পোকা থেকে বাঁচতে কী করতে হবে সেই নিয়েই আজকের এই video. Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। হ্যালো বন্ধুরা, এই লেবু গাছ নিয়ে প্রায় শুনি এটা ওটা প্রবলেম। কারো শুনি ফুলই আসছে না, কারো নতুন কচি পাতা বেরিয়ে আসছে, কারো ফুল খসে পড়ে যাচ্ছে, কারো আবার গুটিতেই পরিণত হচ্ছে না, কারো আবার মার্বেলের সাইজ হয়েও তারপর ফল খসে পড়ে যাচ্ছে। প্রথমে একটা সমাধান বলে দিই, যাদের এখনও ফুল আসেনি তারা হয় Miraculan বা Planofix এক্ষুনি স্প্রে করে দেবেন গাছে। সেটা হলো Planofix যদি আপনারা স্প্রে করেন তাহলে 0.25 ml per litre জলে, আর Miraculan যদি স্প্রে করেন 0.75 ml per litre জলে। শুধু তখনই করবেন যদি দেখেন একদম কচি পাতা বেরিয়ে আসছে ফুলের কড়ি ছাড়া, তবেই স্প্রে করবেন। কিন্তু যদি দেখেন কচি পাতার সঙ্গে ফুলের কড়ি বেরিয়ে আসছে তাহলে কিন্তু আর পিজিআর ইউজ করতে যাবেন না। আর ফুল আসছে দেখেও যদি আপনারা পিজিআর স্প্রে করেন তাহলে কিন্তু অতিরিক্ত ফুল আসবে, ফল সেটিংয়ের দিকে প্রচণ্ড যাবে, খসবেও তত বেশি। দেখা যাবে আপনারা যদি পিজিআর স্প্রে না করতেন তার থেকে বেশি ফল সেটিং হতো। এইটি হলো স্টেজ 1। ডরমেন্সির পরে প্রথম যখন কচি পাতা বেরিয়ে আসে তখন থেকেই কিন্তু আপনাদের প্রোটেকশান এবং প্রিকশন নিতে হবে। আর এইটা হলো স্টেজ 2, এই যে ফুলের কড়ি ধরা। এই স্টেজ 1 থেকে স্টেজ 2 এর মধ্যে আপনাদের এই লেবু গাছের সমস্ত রকম পরিচর্যা সেরে ফেলতে হবে। যখনই দেখবেন এরকম কচি পাতা বেরোনো শুরু করেছে পুরনো পাতা এবং ডালের মাঝখান থেকে, মনে রাখবেন এই সময় কিন্তু সমস্ত রকমের পুরনো পাতা খসে পড়ে যাবে এবং নতুন পাতা বেরিয়ে আসবে ফুলের কড়ি সমেত। আর আমাদের এই কচি পাতা এবং ফুলের কুড়িগুলোকেই রক্ষা করা প্রথম কাজ হবে। এই সময় আমাদের ফাঙ্গাস এবং পোকামাকড় থেকে এই কচি পাতা এবং ফুলের কড়িগুলোকে বাঁচাতে হবে। আর একটা জিনিস দেখে রাখুন, এই যে ফুলের কড়িগুলো দেখছেন এখনও কিন্তু এর পাপড়ি খোলেনি। এই পাপড়ি খোলার আগেই কিন্তু আমাদের দিন দশেকের মধ্যে দুবার ইনসেকটিসাইড স্প্রে করে দিতে হবে।
আর এটাও জেনে রাখুন, এই যে কোনো কোনো লেবু গাছের প্রথম কিন্তু কুড়ি বেরোয় নতুন পাতা না বেরিয়ে, এই সব ক্ষেত্রে এটাকেই আমরা স্টেজ 1 ধরব। এই স্টেজ 1 থেকে স্টেজ 2 এর মধ্যে আমাদের অন্ততপক্ষে দুবার ফাঙ্গিসাইটিস আর দুবার অন্তত ইনসেকটিসাইটিস স্প্রে করে দিতে হবে। আর ফাঙ্গিসাইটিস হিসাবে সাফ, ইন্ডোফিল M45, Antracol, Ridomil gold যে কোনো একটি আপনারা 2 গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে 5 দিন গ্যাপে গ্যাপে স্প্রে করবেন। আর ইনসেকটিসাইড হিসাবে ফাইটার 505 বা প্রোফেক্স সুপার 2 ml করে প্রতি লিটার জলে মিশিয়ে 7 দিন পর পর স্প্রে করবেন। যদি এই সময় আপনারা পোকামাকড়ের স্প্রেটা না করেন, তাহলে এই সব পোকামাকড়ের দ্বারা আপনাদের গাছ আক্রান্ত হবে। এই যে নতুন কড়িগুলো এসছে এবং নতুন কচি পাতাগুলো বেরিয়েছে, সেগুলোকে কিন্তু এই পোকামাকড়রা ঠিক এরমভাবে নষ্ট করে দেবে। দেখুন, এখানে একটা বিটেল পোকা এসে কেরমভাবে কড়ির গোড়াটাকে চিবিয়ে নষ্ট করছে। যদি এরকমভাবে কড়িটাকেই নষ্ট করে দেয় ফুলে বা ফলে পরিণত হওয়ার আগে, তাহলে আর গাছে ফ্রুট সেটিং হবে কি করে? শুধু কুড়ি নষ্ট করে না, এরা আপনার গাছের কচি পাতাগুলোকেও কুঁকড়ে নষ্ট করে দিতে পারে। আপনারা ভাবছেন কি করে? এরা নতুন কচি পাতাগুলোকে পেলে তার মধ্যে এরা ডিম পাড়ে। নতুন কচি পাতাগুলো এরাও চুষে চুষে খায় এবং এদের ডিম থেকে বাচ্চা পেরিয়ে তারাও চুষে চুষে খায়। তার রেজাল্ট হলো এরকম নতুন কচি পাতাগুলো আপনাদের কুঁকড়ে যাবে। এই দেখুন, এখানে একটি আপনাদের কচি পাতার ডাল ব্রাঞ্চ দেখাচ্ছি, যার পাতাটা আপনারা উল্টে দেখলে বুঝতে পারবেন বা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন যে এর মধ্যে ওরা ডিম পেড়েছিল এবং সেখান থেকে বাচ্চাও বেরিয়ে পাতা চুষে নষ্ট করছে। এরকম ব্রাঞ্চগুলোকে আপনারা ভেঙে দিয়ে পায়ে পিষে মেরে দেবেন। এই সময় পুরনো পাতা খসে যাবে এবং নতুন পাতাই হচ্ছে গাছের শক্তির সম্বল। আর এই সময় যদি কচি পাতাগুলোকে এরকম পোকামাকড় এবং ফাঙ্গাস নষ্ট করে দেয়, তাহলে আর ফুল ফল টিকাবে কী করে গাছ? এই স্টেজ দুটোকে সাকসেসফুলি পার করতে পারলে তবেই আসবে স্টেজ 3, যেখানে কিনা কড়িগুলো ফুলে পরিণত হয় বা ফুলটা সেই সময় ফোটে। আবার একই গাছে হয়তো দেখতে পাবেন একদিকে ফুল ফুটছেও আর একদিকে ফ্রুটও সেটিং হতে শুরু হয়ে গেছে। এই সময় অবশ্যই আপনাদের একটা কাজ করে ফেলতে হবে, যেন গাছে ভালো ফ্রুট সেটিং হয় বা গুটিগুলো অসময়ে না ঝরে পড়ে যায়। এই জন্য আপনাদের করতে হবে 1 লিটার জলে 2 গ্রাম করে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন মোবোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্স বা ফ্ল্যাশ, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিলেই হবে। এখানে আমি মোবোমিন ইউজ করেছি। এই মোবোমিন 2 গ্রাম নিয়ে আমি 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নেব, কারণ মোবোমিন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মাইক্রোনিউট্রিয়েন্ট।
আশা করছি এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা নিকটবর্তী নার্সারিতে পেয়ে যাবেন। আর যদি নাও পান, বলবেন পাউডার ফর্মের যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে। আর এই একই জলের মধ্যে আপনারা যে কোনো ফাঙ্গিসাইটিস মিশিয়ে নেবেন, যেমন সাফ হতে পারে বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড। এটাও আপনারা 2 গ্রাম করে এই একই জলের মধ্যে মিশিয়ে নেবেন। আপনারা যতটা জল নেবেন প্রতি লিটার জল হিসাবে 2 গ্রাম করে নেবেন। এবার এই জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন কোনো একটা কাঠি বা কিছুর মাধ্যমে, ভালো করে গুলিয়ে এই 1 লিটার জলটাকে আপনারা 3টে বড় গাছে দিতে পারবেন। যেই সব গাছের মোটামুটি 5 ফুট হাইট আছে সেই সব গাছের গোড়ায় ঢেলে দেবেন। কিন্তু যদি আপনাদের গাছের হাইট মোটামুটি 3 ফুট হয় সেগুলোতে আপনারা 200 ml করে দেবেন গাছের গোড়ায়। আর এই কাজটা করে দিলেই দেখবেন অনেক গুটি ঝরা কমে গেছে। আর গাছের গুটি সব টেকেও না, গাছের ক্ষমতা অনুযায়ী গাছ গুটি টিকিয়ে রাখে। কিন্তু এই কাজটি করলে গাছের মাটিতে যদি মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব থাকে সেটা পূরণ হয়ে যায়, এবং এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টের একটু যদি ঘাটতি হয় তাহলে কিন্তু গাছের গুটি স্টে করে না। সেই জন্যে প্রথমতই দরকার হচ্ছে গাছের গোড়ায় মাইক্রোনিউট্রিয়েন্ট পূরণ করে দেওয়া। গাছের পাতাতে তো আমরা স্প্রে করবই, কিন্তু গাছের মাটিতে আগে মাইক্রোনিউট্রিয়েন্ট পূরণ করে দেওয়া হচ্ছে প্রথম কাজ। গাছে ফুল আসলে অবশ্যই আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন গাছে ফুলে ভর্তি হয়ে যাবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যে আগের বছরের লাস্ট সিজনের কোনো ফল গাছের এখনও রয়ে যায়নি তো, আর যদি থাকে সেটা অবশ্যই তখনই তুলে ফেলে দেবেন। তার কারণ হচ্ছে ওইটা আর বাড়বেও না এবং গাছের সমস্ত শক্তি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ওই টেনে নেবে। তাই গাছে ফুল আসলে গাছে যদি কোনো অপরিণত ফল থাকে সেটা অবশ্যই তুলে ফেলবেন, আর মায়াও করবেন না যে ওটা আরও বাড়তো বলে, কারণ ওটা বাড়বেও না, অথচ আপনার এই সিজনের যে ফ্রুট সেটিং হবে সেটা কিন্তু ও হতে দেবে না। ফুল ফোটা শুরু হয়ে গেলে আপনাদের মর্জি মতো যে কোনো স্প্রে ধুমধাম করে করে দেবেন না। এই সময় একমাত্র আপনারা শুধু ফাঙ্গিসাইডই স্প্রে করতে পারবেন। আর এই সময় থেকে মোটামুটি 20 দিন আপনারা কোনো ইনসেকটিসাইডও স্প্রে করতে পারবেন না, যতদিন না ফুলের থেকে পরিণত হচ্ছে ফলে এবং ফলের সাইজ অন্তত একটা মটর দানার মতো হচ্ছে। আর ফাঙ্গিসাইডও আপনারা যে কোনো ফাঙ্গিসাইটিস এই সময় স্প্রে করতে পারবেন না, মানে এই সময় সিস্টেমেটিক কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করতে পারবেন না। এই সময় সেফ হলো ম্যানকোজেব M45 অথবা লিবিক্সের থান্ডার, এই দুটোই এই সময় সেফ বলে আমার মনে হয়, কারণ এই দুটোই হলো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইটিস। আর একটা কথা মাথায় রাখবেন, স্টেজ 1 থেকে স্টেজ 4 অবধি যতদিন না মার্বেল সাইজ হচ্ছে ফল, প্রতি 7 দিনের মধ্যে একবার যেন অন্তত ফাঙ্গিসাইড স্প্রে হয়, আর সেটা যদি এই দুটো হয় তাহলে সবথেকে বেটার।
এরপরে আসবে হচ্ছে স্টেজ 3 এর শেষ পর্যায়ে। যখন দেখবেন লেবু গুটিগুলোর বোটাটা খসে খসে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন এটা স্টেজ 3 এর শেষ সময়। এই সময় ফল গুটিতে পরিণত হয়। এই সময় একবার বায়োভিটা এক্স 2 ml করে প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করে দেবেন। এই সময়টায় দেখবেন যখন ফুলের পাপড়ি আর একটাও ফলের সঙ্গে লেগে নেই, সেই সময় বুঝবেন আমাকে এই স্প্রেটা করতে হবে। আর এই সময়টায় যদি দেখেন গাছে কয়েকটা ফুল রয়েও গেছে, তার জন্য কিন্তু আপনারা চিন্তা করবেন না, ওই ফুলটা থাকতে থাকতেই আপনারা এই স্প্রেটা করে দেবেন। এই সময় বায়োভিটাস যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে দেখবেন গুটি অনেকটাই গাছে স্টে করছে। আর এই গুটিগুলোই গাছে টিকলে মার্বেলের আকার ধারণ করে স্টেজ 4-এ যাবে, সেটা ঠিক কিছুটা এরকম ধরনের হবে। আর ঠিক এই স্টেজে এলেই আপনারা আবার ইনসেকটিসাইড স্প্রে করতে পারবেন। আর এই সময় থেকে আপনারা 10 থেকে 15 দিন ছাড়া ছাড়া ইনসেকটিসাইড স্প্রে করবেন। আর এই সময়ও যদি দেখেন গাছের মধ্যে এক আধটা ফুল রয়ে গেছে, সেটার জন্য চিন্তা করবেন না, আপনারা স্প্রে করবেন। তার কারণ হচ্ছে যদি আপনাদের গাছে সাফিসিয়েন্ট ফ্রুট সেটিং হয়ে গিয়ে থাকে তাহলে নতুন ফুলগুলোকে নিয়ে আর চিন্তা করবেন না, বরঞ্চ সেগুলো যদি টেকে তাহলেই খারাপ। কারণ গাছ সবসময় নতুন ফুলগুলোকেই প্রায়োরিটি বেশি দেবে, সেক্ষেত্রে ওগুলো যদি বেশি সেটিং হয়ে যায় তাহলে কিন্তু আবার পুরনোগুলো খসে যেতে পারে। আর ঠিক এই সময় একবার আপনাদের মোবোমিন এবং তার সঙ্গে বোরন অবশ্যই স্প্রে করবেন। 2 গ্রাম প্রতি লিটার জলে মোবোমিন এবং তার সঙ্গে 1 গ্রাম করে বোরন মিশিয়ে আপনারা গাছের মধ্যে স্প্রে করবেন। আপনাদের গাছের যদি ফ্রুট ড্রপিংয়ের টেন্ডেন্সি থাকে বা হঠাৎ করে ক্লাইমেটের পরিবর্তন হয় তাহলেও কিন্তু গুটি ঝরতে পারে। ঠিক এই মোবোমিন স্প্রে করার 5 দিন পরে আপনারা Miraculan অথবা Planofix স্প্রে করে দেবেন, আমার ভিডিওর শুরুতে যে মাপ বলে দিয়েছিলাম সেই অনুসারে। যখন আপনাদের গাছে ফলের সাইজ পিং পং বলের আকারের হয়ে যাবে তখন বায়োভিটা এক্স এবং মোবোমিন দুটোই অল্টারনেটিভলি প্রতি মাসে যেন একবার দেওয়া হয়। একই সময়ে গাছকে একবার ভারী খাবারও দিতে হবে, যেমনি ভার্মি কম্পোস্ট, বোন মিল, এমওপি এবং বোরন একসঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দেবেন, কিন্তু মাটি না খুঁচিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। কেমন লাগলো আমার ভিডিও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে বাই।